স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন দিদি, কারণ তারা তাকে কোলে পিঠে ছোটোবেলা থেকে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে, খুব অবাক লাগে। একজন মানুষও কিন্তু উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে। এমন একজন পুরুষও কি নেই যার হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে? শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। ঠিকই ধরেছ বন্ধুরা, এটা সংগৃহীত একটা জায়গা থেকে তুলে এনে আমি তোমাদের সামনে বললাম। খুব ভালো লাগলো গো এটা বলতে। আর এটা হয়তো অনেকেই জানো, আর এটা তো সত্যিই গো, কোনো নারী, কোনো স্ত্রী, কারো বউ কি কখনো কোনো হাজব্যান্ডের কাছে প্রিয় হয়? হ্যাঁ, অনেক বউরাই গলা ফাটিয়ে বলে আমার বর আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, এই সেই ওই অনেক কিছুই বলে, কিন্তু বরকে 10-12টা লোকের সামনে নিয়ে দাঁড় করিয়ে দাও আর বলো যে তার জীবনের প্রিয় নারীটি কে, তখন কি তোমার নাম বলবে? জানি না, বললে বলতেও পারে, আমি ভুলও হতে পারি, বললে বলতেও পারে। তো আমার তো ওসব বাদ দাও। যাই হোক, আজকে সকালটা কিন্তু আমি শুরু করে দিয়েছি বৃষ্টি ভেজা সকাল দিয়ে। তো বৃষ্টি ভেজা সকাল, তারপরেই কিন্তু সূর্যমামা উকিঝুঁকি দিয়ে উঠে আকাশটা দেখতেই পাচ্ছ, ওই যে বাস যাচ্ছে, কতটা মেঘাচ্ছন্ন, কিন্তু একটু রোদ ওঠাতেই আবার কিন্তু রাস্তাটাও শুকিয়ে গেছিলো। তো বৃষ্টি ভেজা দিন নিয়ে কিন্তু আমি শুরু করে দিয়েছি আজকে সকালটা। সকালবেলা অনেক বকবক করতে করতে কিন্তু আমার ছেলে স্কুলেও চলে গেছে। আর এখানে আমি গুছিয়ে নিয়েছিলাম আলু, পেঁয়াজ আর রসুন। তো আলুটা সবসময় এটার মধ্যেই ঢেকে রাখি, কেন কি ওই যে ইঁদুর মামা আছে তো, এসে যে সব একদম ওলট পালট করে দিয়ে একদম ফ্রিজের পেছনে তো ওর ফ্যাক্টরি বানিয়েছিল। ফ্রিজটাকে এখন যদিও ব্যবহার করতে তো পারি না, তোমরা তো জানলেই আগের ব্লগে বলেছিলাম। তো কিছু কিছু জিনিস আছে শুকনো, ওই জিনিসগুলো রাখা আছে, সময় তো আবার বেরও করতে হয়।
ম্যাক্সিমাম সব কিছুই বের করে নিয়েছি। এটাকে হয় বের করে দিতে হবে ঘর থেকে, না হলে ঠিক করাতে হবে, জানি না কি করবে। তো এক একজন বলছে যে পুরনো জিনিস এটা ঠিক করলে 10 বছর মতো আরও ঠিক থাকবে, আবার এক একজন বলছে না ঠিক করার দরকার নেই। তো দেখো না, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার মশলার কৌটোটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে বলতে মুছে নিয়েছি।
আর আমার ওটাই মনে হয় প্রত্যেক দিন কাজের পরে একটু করে যদি হালকা হাতে মুছে নেওয়া যায় সমস্ত কিছু, মানে ধরো তেলের শিশি থেকে শুরু করে মশলার দানি, তারপরে একটু একটু যে কৌটোগুলো, ওইগুলো একটু যেগুলো ব্যবহার করা হয় ওইগুলো যদি একটু মুছে নেওয়া হয় তাহলে কিন্তু সেই তেল কাটা যত চিমনি থাকুক না কেন আশেপাশে তো তেল ছড়িয়ে যায়, তাই না? একটা কিন্তু তেল কাটা ভাব চলে আসে, তো ওইগুলো কিন্তু সব ঠিকঠাক হয়ে যায়। আমি প্রত্যেক দিন যে সাবান জল দিয়ে বা একটা কাপড় দিয়ে মুছি তা নয়, কোনো কোনো দিন জল ন্যাকড়া মানে জল দিয়ে ভিজিয়েও কিন্তু আমি মুছে থাকি। আবার কোনো কোনো দিন ওই সার্ফে ভেজানো কিংবা সাবান জল দিয়ে ভেজানো কোনো ন্যাকড়া দিয়ে ওটা ভালো করে কিন্তু মুছে নিই, যাতে করে হাতের মধ্যে কোনো আঠা আঠা ভাব না হয়। আর এই তেলের শিশিগুলো যেহেতু আমার কাচের, সেহেতু কিন্তু ভীষণ মানে সতর্কের সহিত এগুলোকে ব্যবহার করতে হয়। আমি ভেবেছিলাম একটা রাবারের যে ম্যাটগুলো হয় না ছোটো ছোটো, ওইগুলো কিনে ওই সাইডটার মধ্যে আমি একটা দিয়ে রাখবো এই তেলের শিশিগুলো, না হলে দুজনে তো পাশাপাশি থাকে, আর দুজনে যখন পাশাপাশি থাকে তখন কিন্তু ঠোকাঠুকিও লেগে যায়। এবার ঠোকাঠুকি লাগতে লাগতে কখন যে ভেঙে পড়বে না সেটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, ওটাই হচ্ছে কথা। তো এই যে নীল কালারের যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, সেই ঝুড়িটাও কিন্তু তোমার কেমন একটা তেল কাজটা ভাব চলে এসছে, তেল থাকে তো সবসময়, ওই জন্য। তো আমি কিন্তু আস্তে আস্তে করে আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, ঘর বলতে আমার রান্নার জায়গাটাকে। আর দেখো মারাত্মক জিনিস, এই জিনিসটা ছোটোবেলায় আমি একটাও মুখে নিতাম না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে না আমার এই জিনিসটা অতটা ছোটোবেলার মতো অপ্রিয় নেই এখন আর। তবে কি এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো তো একটু শক্ত শক্ত জাতীয়, শক্ত জিনিসগুলো খেতে আমার ভালো লাগে, কিন্তু ওই যে একটা একরকম আছে না একদম গলানো গলানো জিনিসটা আবার আমি পছন্দ করি না। এগুলো দাঁত দিয়ে কেটে কেটে ভালো করে খাওয়া যায়। আর তো যাই হোক, এটা কিন্তু আমাদের গাছ নেই, আগে ছিল, এই বাড়িতে আগে গাছ ছিল, কিন্তু এখন আর নেই। এটা দিয়ে গেছে পাশের বাড়ি থেকে এক জেঠি। তো বলছে যে আষাঢ় মাস পড়েছে তাই জন্য মনে হয় এরকম শক্ত শক্ত হয়ে গেছে, আর মিষ্টির ভাবটাও কম এসেছে। তো আমার কিন্তু ওইদিকে সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। আর এই কাজটা তো তোমরা যারা আমাকে দেখো প্রায় প্রতিদিন তারা তো জানোই আমি এইভাবে করেই কিন্তু এই তোমার কি বলে এগুলোকে, আরে হাঁড়ি ধরার যে কাপড়গুলো, ওইগুলোকে কিন্তু আমি এইভাবে করেই পরিষ্কার করি। উষ্ণ গরম জল, একটু সার্ফ দিয়েছি, তার মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে নিয়েছি। হ্যাঁ, যে ভিনিগার দিয়ে আমরা খাবারের জিনিসপত্র বানাই ওই ভিনিগারের কথাই কিন্তু আমি বলছি। তো ভালো করে এই যে গরম বলে ভালো করে ভেজাতে পারছি না, তো ভালো করে একটুখানি এখন ভিজিয়ে নিলাম। তারপরে কিন্তু একদম একটু ডলা দিলেই সমস্ত কিছু উঠে যাবে। আর এদিকে সন্ধ্যেবেলায় কিন্তু আমি এসে হাজির বাবুর জন্য চাউমিন, চাউমিন না সরি ম্যাগি।
ম্যাগি করব বলে। তো ম্যাগিটা হয়ে গেল। আরও আমার ছেলে কিন্তু ঝোল ঝোল ম্যাগি খেতে চায় না, একটু শুকনো শুকনো হলে ওর খুব ভালো লাগে। তো আমি বললাম শুকনো শুকনো কি চ, তুই তো এক প্যাকেট একা একা খেতে পারবে না, ও বড় প্যাকেটটার কথা বলছি। তাই জন্য আমি বললাম আমি একটু নিচ্ছি আর আমি ঝোলগুলো নিয়ে নেবো, আর তুই বাদ বাকিগুলো খেয়ে নে। আর এদিকে যাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আগামীকালের সবজিগুলো কেটে রেখেছি। আগের দিন সবজিগুলো কাটা থাকলে পরের দিন কিন্তু রান্নাবান্না করতে ভীষণ সুবিধা হয়। আর আমাদের যেহেতু সকালবেলা উঠে কেউ যাবে স্কুলে, কেউ অফিসে, আবার ওর ঠাম্মিও কিন্তু আজকাল স্কুলে যাচ্ছে, জেঠু যায় দোকানে, সবাই চলে যায়, বাড়িতে থাকে আমি আর আমার শ্বশুরমশাই।
তো বন্ধুরা, যেই কথাগুলো নিয়ে আজকের ব্লগটা শুরু করেছিলাম, মানে যে কথাগুলো বলে শুরু করেছিলাম, সে কথাগুলো তোমাদের কেমন লেগেছে? আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়েরই পছন্দ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আজকে দেখতেই পারলে বৃষ্টি ভেজা সকাল দিয়ে শুরু করলাম, তারপরে কিন্তু সংসারের খুঁটিনাটি করতেই চলেছি। তারপরে এই যে এই কাজগুলোও তো করতে হয় না, না হলে তো প্যাকেটের মধ্যেই থেকে যাবে আর ওর মধ্যেই কিন্তু পড়ে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদেরকে কে প্রিয় ভাবলো আর কে অপ্রিয় ভাবলো সেটা তাদের ব্যাপার, আমরা কিন্তু আমাদের কাছে অনেক দামি, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দেব। আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। অনেক দিন ধরে তোমাদেরকে একটা কথা বলবো বলবো বলেও কিন্তু বলা হচ্ছে না। তো দেখো না আজকে কে আছো গো এই পর্যন্ত ভিডিও শুনতে শুনতে, যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়েছেও। এটাই বলতে চেয়েছিলাম যে অনেক দিন বলা হয় না। কমেন্ট করো কেমন লাগলো সেটা জানানোর জন্য। আর নতুন কোনো বন্ধু যদি আজ এসে থাকো তাহলে কিন্তু, আর যদি তোমার ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যখন যখন ভিডিও ছাড়বো।